কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কুসুম হলুদ কাপড়ের ওপরে কাজ করতে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে কুসুম হলুদ কাপড়ের ওপরে খুবই সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর অবশ্যই ভিডিও শেষে তোমাদের মতামত জানাবা যে তোমাদের কেমন লাগলো। তো চলো তোমাদের সাথে প্রথমে জামাটা শেয়ার করি। তো এই হচ্ছে জামাটির গলার ডিজাইন। বলে রাখি এটা একটু কুচকানো মনে হচ্ছে, কেননা ফিল্ড থেকে উঠে আসার পরেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা ওয়াশ আয়রন করার পরে এসব কিছুই থাকে না, আর তখন আমি এটার ভাঁজ ভাঙি না বিধায় তোমাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করতে পারি না। তো এই হচ্ছে জামাটির নিচের দিকটায় দেখো বেশ চওড়া করে পার করা আছে, তার সাথে বডি পার্টে ছেটা ফুল রয়েছে। এটা খুব বেশি গর্জিয়াস না, গলার দিকে যেহেতু সিম্পল, ছেটা ফুলের দিকও ছোট ছোট, কিন্তু নিচের পাড়ের অংশে আবার একটু গর্জিয়াস করা হয়েছে। এই হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট। চলো পেছনের দিকটাও দেখে নাও। পেছনের দিকটাতে আমি ছেটা ফুল দিয়েছি, যেমনটা জামার সামনে দেওয়া ঠিক সেরকম। তফাৎ একটা, জামার সামনে ছিল গর্জিয়াসভাবে একটু মানে ঘন ঘন আর কি, আর পেছনের দিকে হালকা হালকা, কেননা পেছনে যদি ঘন দেওয়া হয় তাহলে আমার মনে হয় না যে সুন্দর লাগবে। আর এই দেখো এইটা হচ্ছে জামাটির সাথে হাতা। হাতা কিন্তু বেশ গর্জিয়াস, যেমন ইচ্ছে সেরকমভাবে তোমরা ডিজাইন করে নিতে পারবা। তো চলো তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা করা হয়েছে ব্রাইট কটন কাপড়ের ওপরে। আর এটা বলে রাখি যে ওড়নাটাও কিন্তু বেশ গাঢ় আর গর্জিয়াস একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তো এখানে অনেক ক্ষেত্রে কি হয়, কুসুম হলুদের অরিজিনাল কালারটা ক্যামেরার মধ্যে আসে না, আবার মাঝে মাঝে আসে। মাঝে মাঝে দেখো গাঢ় গাঢ়ভাবে আসছে না, ওইটা অরিজিনালি গাঢ় কালার, মানে অরিজিনাল কালার আর কি। তো আমি এজন্য ওড়নাটা একটু বেশি নড়াচ্ছিলাম যাতে বোঝা যায়। ওড়নাটিতে দেখো পাড় আছে, আর তার সাথে এটা হচ্ছে মিডিলে বেশ বড় সড়ো আর গর্জিয়াস করে কিন্তু আমি কাজ করেছি। আর এই দেখো চওড়া পাশে কিন্তু এইভাবেই পাড়টা আছে, আর তার সাথে পুরো ওড়নাটা জুড়ে ছেটা ফুল রয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। আর এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। এখন দেখো ভালোভাবে বুঝতে পারছো যে ওড়নাটার মিডিলে কত বড় একটা ঝাড় আছে, খুবই সুন্দর। এর জন্য ওড়নাটা বেশি গর্জিয়াস আর সুন্দর লাগছে আমার কাছে। এখন তোমাদের মতামতের পালা যে তোমাদের কেমন লাগলো আর এই যে কুসুম হলুদ কালারের ওপরে এরকম সুন্দর করে গাঢ় কালার দিয়ে করা ড্রেসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবা, আর এই কালারটা তোমাদের কেমন লাগে সেটাও বলবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।